আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। একদম ইউনিক একটি ডেজার্ট রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। এটাকে মিষ্টি বা পিঠাও বলতে পারেন। দেখতে কিন্তু এগুলো একদম কয়েনের মতো। এই কয়েন পিঠাগুলো দেখতে যেমন অনেক বেশি কিউট, খেতেও কিন্তু খুবই মজার হয়। বেশ নরম তুলতুলে আর রসালো। কখনো যদি এভাবে পিঠার রেসিপিটি ট্রাই না করে থাকেন, একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছে। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই, এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায়। টক দইয়ের এই মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা বড় বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা আর খুব সামান্য একটু লবণ। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে চাইলে আপনারা বাটার ইউজ করতে পারেন বা চাইলে তেলও দিতে পারেন। এটাকেও ভালোভাবে একটু ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। তারপর যে টক দইয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে আমি একটা সফট do তৈরি করে নিব। আর এই ডোটা তৈরি করার সময় কিন্তু এখানে এক্সট্রা করে কোনো পানি বা দুধ ইউজ করতে হবে না। তবে যদি খুব বেশি লিকুইডই মনে হয় তাহলে কিছুটা ময়দা অ্যাড করে নিতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচের মতো ময়দা অ্যাড করে নিয়েছিলাম। তারপর এটাকে মেখে একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এর মাঝে চিনি শিরাটা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি দেড় কাপ চিনি, এর সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। ঠিক যতটুকু চিনি ইউজ করবেন ততটুকুই পানি ইউজ করতে হবে। আর এটাতে ফ্লেভারের জন্য ইউজ করছি এলাচ। দুইটা এলাচের মুখটাকে একটু ফাটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা স্যাফরন বা জাফরান। এটা টোটালি অপশনাল, দিলে সুন্দর একটা ঘ্রাণ এবং কালারও আসে, তবে দিতে না চাইলে না দিলেও চলবে। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিব। চিনিটা পুরোপুরি গলে এটাতে ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এটাতে এখন বলক চলে এসেছে। এখন এটাকে খুব বেশি সময় জাল করব না, দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিলেই হবে। যেহেতু কোনো এক তার বা দুই তারের চিনি শিরা তৈরি করব না। দুই তিন মিনিট জাল করে নেওয়ার পরে এই চিনি শিরাটা ধরে দেখবেন, যদি মনে হয় আঠা আঠা ভাব চলে এসেছে তাহলে বুঝতে হবে এটা তৈরি হয়ে গিয়েছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লেবুর রস। লেবুর রস দিলেই চিনিতে দানা পড়বে না। চিনি শিরাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে ঢেকে রেখে দিচ্ছি। আর এর মাঝে ডোটাকেও দশ মিনিট রেস্ট দেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আবার একটু মুথে সমান দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ একটা সাইডে রেখে আরেকটা ভাগ বেলে নিচ্ছি। কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলতে হবে।
একটু মোটা করে বেলে নেওয়ার পরে আমি এখানে একটা ছোট্ট কুকি কাটার নিয়েছি, সেটা দিয়ে এটাকে কেটে নিচ্ছি। এতে এটা দেখতে অনেকটা কয়েনের মতো মনে হচ্ছে। তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন, যে কোনো সাইজে। হাতের কাছে কুকি কাটার না থাকলে যে কোনো কৌটার ওপরের ঢাকনা দিয়েও এটাকে কেটে নিতে পারেন, বা চাইলে স্টিলের গ্লাস দিয়েও কাটতে পারেন। একটা রুটি থেকে দেখে নিশ্চয় বুঝতে পারছেন বেশ অনেকগুলো কয়েন পিঠা তৈরি হয়েছে। এখন এগুলোকে ভেজে নিব। এই বাকি রুটিটাও আবার ডোয়ের সাথে অ্যাড করে একইভাবে বেলে আমি আবারও বাকি পিঠাগুলো তৈরি করে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। হালকা গরম তেলে আমি কয়েন পিঠাগুলো দিয়ে দিচ্ছি আর দুই তিনবার একটু উল্টে পাল্টে সময় নিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। কয়েকবার একটু উল্টে পাল্টে ভাজলে এটাতে খুব সুন্দর একটা কালার আসবে। হঠাৎ মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে কিন্তু তখন ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। এই তো এই পিঠাগুলোতে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই চিনি শিরার ভিতরে এখন এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এর মাঝে যদি চিনি শিরাটা ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে আবারও চিনি শিরাটাকে কিছুটা গরম করে নিতে হবে। আমি সবগুলো পিঠা একই সাথে ভেজে দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দেড় ঘন্টার জন্য এভাবে রেখে দিব। এতে পিঠাগুলো চিনি শিরাটা খুব ভালোভাবে সোক করে নিয়ে বেশ সফট হয়ে যাবে। এগুলো দেখতেও যেমন খুবই কিউট, খেতেও কিন্তু খুবই মজার। রেসিপিটি ট্রাই করতে পারেন, আর যদি এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।